ফাস্টফুড এখন আমাদের জীবনে খুব জনপ্রিয় হলেও এর ক্ষতিকর দিকগুলোও কম নয়। প্রথমত, এসব খাবারের তেল, চিনি ও লবণের পরিমাণ অতিরিক্ত থাকে, যা উচ্চ রক্তচাপ, স্থূলতা, ডায়াবেটিস ও হৃদরোগের ঝুঁকি বাড়ায়। দ্বিতীয়ত, এতে প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ উপাদান কম থাকায় শরীরে পুষ্টিহীনতা তৈরি হতে পারে। তৃতীয়ত, নিয়মিত ফাস্টফুড খেলে হজমের সমস্যা, গ্যাস্ট্রিক এবং মানসিক অস্বস্তি বাড়তে পারে। সবচেয়ে বড় বিষয় হল, এসব খাবারে প্রিজারভেটিভ ও কৃত্রিম ফ্লেভার ব্যবহারের কারণে দীর্ঘমেয়াদী ক্যান্সারের মতো জটিল রোগের ঝুঁকিও থেকে যায়। ফাস্টফুড খাওয়া উচিত নয় কয়েকটি গুরুত্বপূর্ণ কারণে। তার আগে চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। এক, অতিরিক্ত তেল ও চর্বি। ফাস্টফুডে বেশি পরিমাণে ভাজা খাবার থাকে, যা শরীরে কোলেস্টেরল বাড়ায় এবং হৃদরোগের ঝুঁকি সৃষ্টি করে। দুই, অতিরিক্ত লবণ ও চিনি। এতে থাকে লবণ উচ্চ রক্তচাপ বাড়ায় আর চিনি ডায়াবেটিস ও স্থূলতার কারণ হতে পারে। তিন, পুষ্টির ঘাটতি। ফাস্টফুডে ভিটামিন, খনিজ ও ফাইবার খুবই কম থাকে, ফলে শরীর প্রয়োজনীয় পুষ্টি পায় না। চার, হজমের সমস্যা। নিয়মিত খেলে মোটা হওয়ার পাশাপাশি গ্যাস, অম্লতা ও হজমের সমস্যা দেখা দেয়। পাঁচ, আসক্তি সৃষ্টি। ফাস্টফুড মুখরোচক হলেও ধীরে ধীরে খাওয়ার অভ্যাসে আসক্তি তৈরি হয়, যা স্বাস্থ্যক্ষতির ঝুঁকি বাড়ায়। তাই ফাস্টফুড মাঝে মাঝে খাওয়া গেলেও নিয়মিত খাবার অভ্যাস শরীরের জন্য ক্ষতিকর। আবারও বলছি, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। অন্যদিকে ফলমূল শরীরের জন্য প্রাকৃতিক ভিটামিন, খনিজ ও আঁশের উৎস। নিয়মিত ফল খেলে দেহ সুস্থ থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তাই বেশি বেশি ফলমূল খাওয়া প্রয়োজন।